তো কিরে, তোদের প্রিপারেশন কেমন যাচ্ছে? <clears throat> ভাইয়ার গলা ভেঙে গেল, ঠিক আছে, একটু অসুস্থ হয়ে গেছিলাম, ঠিক আছে, আচ্ছা বাদ দাও, আমার অসুস্থতা সুস্থতা এটা ম্যাটার করে না, বাট এটা ম্যাটার করে যে ভাইয়া তোমাদের রেসপন্স, তোমাদের ডেডিকেশন অন্য লেভেলেই ছিল। HSC 24 batch আমাকে যে পরিমাণ ভালোবাসছে, অন্য কোনো ব্যাচের কাছ থেকে আমি কোনো দিন এটা পাবো কিনা মানে আমি জানি না আসলে। তোমরা ফিজিক্সের ম্যারাথনে যে পরিমাণ ভালোবাসা দেখাইছো, আমার তো মনে হচ্ছে চট্টগ্রাম ভার্সিটিতে যতজন পরীক্ষা দিতে যাবে মনে হয় সবাই দেখে গেছে। এবং সেমভাবে কেমিস্ট্রিতে, এবং আজকে তোমার বড় ভাইয়ের LAST CLASS চলে আসছে। হ্যাঁ, এখন অনেকে বলতে পারে যে ভাইয়া আর কি ভাইয়া কোনো দেখা হবে না আপনার সাথে? হ্যাঁ হবে, কেন দেখা হবে না, ঠিক আছে, দেখা হবে অবশ্যই। মানে বড় ভাইয়ের সাথে দেখা করতে তার তোমাদের ক্লাসের কোনো দরকার নেই, তুমি যে কোনো সময় জাহাঙ্গীরনগর ভার্সিটিতে আসো, তোমার আমার সাথে দেখা হয়ে যাবে, এটা নিয়ে তুমি কখনো চিন্তা করো না, কথা বুঝতে পারছো? আর আজকে তোমাদের LAST CLASS, আজকে ম্যাথ ম্যারাথন হবে 10টার সময়। আর একটা যে ব্যাপার, ভাইয়া চিট নোটটা কবে দেবেন? চিট নোটটা দেবো হলো আপনার কালকে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তিনটারই দিয়ে দিব। ভাইয়া কোথায় পাবো, কীভাবে পাবো, কালকে তোমাদের একটা লাস্ট গাইডলাইনমূলক ক্লাস হবে, যেটা বলে দিব কীভাবে কি এক্সাম দেবা, স্ট্র্যাটেজি কী হবে, মাথা ঠান্ডা কীভাবে রাখবা, ওইটার একটা লাস্ট আমি ভিডিও দিব, আমার পক্ষ থেকে একটা লাস্ট ভিডিও যাবে। সেখানে আমি কমেন্টে বলো, ডিসক্রিপশনে বলো দিয়ে দিব, আর এক্সাম ব্যাচও দিয়ে দিব। হ্যাঁ, আর একটা কথা আমাকে টিম থেকে জানাইলো যে ভাইয়া এক্সাম ব্যাচ আজকে রাতেই বন্ধ হয়ে যাচ্ছে, কারণ আর হচ্ছে না ভাই, এত মেসেজ বাবারে, এটা কন্ট্রোল করা ইম্পসিবল হয়ে যাচ্ছে, তাই আমি আজকে রাতেই এক্সাম ব্যাচটা বন্ধ করে দিচ্ছি। এখন খালি তোমাদের একটা ব্যাচেই তুমি ভর্তি হতে পারবা, সেটা হলো কৃষি আর গুচ্ছের যে কোর্সটা, ওটা তোমার 2 তারিখ থেকে শুরু হবে, ওইটা আলাদা ব্যাপার, ওইটা আলাদা ভিডিওতে বলবো। এখন তোমার কৃষি গুচ্ছ নিয়ে টেনশন করতে হবে না, এখন তোমার একটা জিনিস নিয়ে টেনশন করতে হবে, ভাই চট্টগ্রাম ভার্সিটিতে একটা সিট লাগবে, যে কোনো মূল্যে হোক লাগবে। দেখ ভাই, এটা আমার আর তোর যুদ্ধ ছিল, ভালো মতো ক্যামেরার দিকে তাকা, এটা আমার আর তোর যুদ্ধ ছিল। এতদিন ভাই কষ্ট করছি, এত লম্বা লম্বা ক্লাস দেখছি, এক্সাম দিছি, প্র্যাকটিস করছি, সব করছি, এনি কজ ভাই তোমাদের একটা সিট এনে দিতে হবে, আনতেই হবে। যে 2000 চান্স পাবে সেই 2000-এর মধ্যে তুমি যে আজকে স্ক্রিনে দেখতেছো, যাতে তুমিও থাকো, নিজের মধ্যে ভরসাটা রাখ। যদি ভাইয়ার তোর উপর ভরসা থাকতে পারে তাহলে ভাই তোকে আনতেই হবে। বাকি কি কে কি দেখলো না দেখলো, ভাই আপনার ম্যারাথনের জন্য তো কম্পিটিশন অনেক বেড়ে গেছে, ঠিক আছে বাড়ছে, আমি না দিলে ওরা অন্য অন্যভাবে পড়ে নিতই, ঠিক আছে, এটা খালি আমার জন্য যে হয়েছে ব্যাপারটা এমন না। তুই তোর কষ্টের উপর ভরসা রাখ, তাহলে ভাই তুই একটা চান্স পেয়ে যাবি, কথা বুঝতে পারছিস? আর তোমাদের জন্য কিছু ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট আছে, সেটা হলো যে বায়োলজি যে সাজেশনটা, ভাই বায়োলজি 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 অনেক মেডিকেলের স্টুডেন্ট আছে যারা চট্টগ্রাম ভার্সিটিতে পরীক্ষা দিবে, তোমাদের বায়োলজি সাজেশন দিব আমি 26 তারিখে, এবং বাংলা ম্যারাথন হবে 26 তারিখ মানে কালকে, আর ইংলিশ ম্যারাথন হবে 27 তারিখে। তোমার বাংলার যে 10-এর মার্কের মধ্যে 10 মার্ক, সেটা একটা ক্লাস থেকেই আসবে, সেখানে বাংলার পেপার লিক হবে, আর ইংলিশে 27 তারিখে তোমার পেপার লিক হবে, বুঝে গেছে? দুইটা বেস্ট ভাইয়া এসে তোমার ক্লাস নেবে, তুমি ক্লাস দেখেই বুঝে যাবে যে ভাইয়া এরকম বাংলা ইংলিশের ক্লাস আগে কোনোদিন করিনি, কথা বুঝতে পারছো? একদম বেস্ট অফ the best আনা হয়েছে। অথবা ভাইয়া বাংলা ইংলিশ মানে নিতে চাইলে কি হয়তো বা জানি না পারবো কি পারবো না, বাট যাই হোক এই দুইটা ভাইয়া তারা বাংলা ইংলিশে একদম বেস্ট অফ the best. তো তুমি এখানে কোনো টেনশন করো না, তোমার বাংলা ইংলিশের সমস্যাও শেষ। তাহলে আশা রাখি ভাই তোমার চট্টগ্রাম ভার্সিটিতে ভাইয়া বলছিল শুরুতে হাত ধরছি, শেষ পর্যন্ত তোমার হাতটা ধরে রাখতে পারছি। আর যদি ভাইয়ের উপর কোনো কারণে রাগ থাকে, মন খারাপ থাকে, তাহলে ভাইয়াকে মাফ করে দিস, ঠিক আছে? এক্সাম ব্যাচে হয়তো অনেকে মেসেজ দিছো, আমি রিপ্লাই দিতে পারিনি, কারণ ভাই এটা আমার পক্ষে হিউম্যানলি ইম্পসিবল, ঠিক আছে? বুঝতে পারতেছো, 30-40 হাজার মানুষের ভালোবাসা, এটা আমার মানে কি বলবো জানি না আসলে আমি ডিজার্ভ করি কি করি না, ডাজন্ট নো, বাট তোমরা আমাকে ভাই অনেক ভালোবাসিস, আর ভাইয়াও তোদেরকে তোদের থেকেও বেশি ভালোবাসি। তবে প্লিজ যেভাবেই হোক একটা সিট নিয়ে আয়। আর আজকে রাত 10টার যে ক্লাসের যে লিঙ্কটা, লাইভ লিঙ্কটা, সেটা আমি কমেন্টে পিন করে দিব, ডিসক্রিপশনেও থাকবে। আর আগের যে দুইটার লেকচার, ওই দুইটার লেকচারের লিঙ্কও প্লে লিস্টে কমেন্টে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোরা দেখে নিতে পারিস। আর আজকে ভাইয়া LAST CLASS, আর ভাইয়া লাস্ট ক্লাসে এমন ক্লাসে নিব, এমন ক্লাসে নিব যে তোর দেখে মনে হবে যে না ভাই আজকে একটা LAST CLASS নিচ্ছে, ঠিক আছে? মানে হাইয়েস্ট এনার্জি থাকবে, হাইয়েস্ট এনার্জি, ঠিক আছে, হাইয়েস্ট এনার্জি। আর এরই মাধ্যমে তোমাদের কাছ থেকে আমার বিদায় নেওয়ার সময় চলে আসছে, ঠিক আছে? জার্নিটা খুব ভালো ছিল, কত রাত ঘুমাইনি, ঠিক আছে, কত কষ্ট করছি। হয়তো বা কেউ এসে বলছে যে ভাইয়া কোশ্চেনে ভাইয়া লাইট পড়ছে ভাই বোঝা যায় না, কেউ বলছে আপনার ভাই হাতের লেখা বুঝি না, ঠিক আছে? অনেক ভালোবাসা, অনেক কমপ্লেন, ঠিক আছে? দিন শেষে সবই মানে তোমরা দিছো, এটার জন্য ভাই সত্যি কথা বলতে খুবই গ্রেটফুল, ঠিক আছে? খুবই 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 গ্রেটফুল, ঠিক আছে? তাহলে যাই হোক আর কথা না বলি, তাহলে দেখা হবে আজকে রাত 10টায় লাস্ট একটা ক্লাসে। ভাইয়ের পক্ষ থেকে তোমাদের জন্য লাস্ট একটা গিফট, ও না আরও একটা গিফট আছে কালকে বাবা, চিটনোটের গিফটটা। তো এই তো ভাইয়ের পক্ষ থেকে LAST CLASS, তো দেখা হবে রাত 10টায়। সবাই ভালো থাকিস, খুশি খুশি থাকিস, আর ভাই খুব কষ্ট করিস, ঠিক আছে? খুব কষ্ট করিস জীবনে, তোকে এমনটা কষ্ট করে এমন একটা জায়গায় যেতে হবে যাতে মানুষ তোকে দেখে বলে যে ও এত কষ্ট কীভাবে করলো, ঠিক আছে? বুঝতে পারছিস? মানে তুই সেই মানুষটা হওয়ার চেষ্টা কর। হ্যাঁ, তোর আইডল হবে জানিস কে? তোর আইডল হবে একজনই, তোর বাবা। দেখ তোর বাবা কি কোনোদিন তোকে কমপ্লেন করে বলছে যে তুই যা চাইছিস তোকে তাই দিছে, ঠিক আছে? সকালবেলা অফিসে গেছে, রাত্রেবেলা আসছে, কোনোদিন তোকে এইটা বুঝতে দেয় নাই যে কি হয়েছে না হয়েছে। তুই যদি বাবার সাথে বা আব্বুর সাথে যদি তুই কথা বলিস, ঠিক আছে, বা তুই যদি তার মানে বেতনটা আর সে মাসে ঘর কীভাবে চালাচ্ছে, তুই যদি এই দুইটা জিনিস কম্পেয়ার করিস, তুই নিজেই অবাক হয়ে যাবি যে এই মানুষটা কীভাবে কোনো কমপ্লেন ছাড়া আমাদেরকে এতদিন এই পুরো পরিবারটাকে ধরে রাখছে। তাহলে সেই মানুষটা হওয়ার চেষ্টা কর। তোরা এখন বড় হয়ে যাচ্ছিস, সামনে তোরাও তো বড় হবি, তাই না? তাহলে সেই রেসপন্সিবিলিটি যাতে তোর মধ্যে আসে। যত কষ্টই হোক কোনোদিন অন্যকে বলা যাবে না, নিজের মধ্যে রাখতে হবে। এটা তোর দায়িত্ব, এটা তোকে করতেই হবে। কথা বুঝতে পারছিস? স্পেশালি ছেলেরা যারা দেখতেছিস ভিডিওটা। তাহলে দেখা হবে লাস্টে, নিজের সব কষ্ট সার্থক হবে 1 তারিখে। আর 1 তারিখে তোমাদের সাথে চট্টগ্রাম ভার্সিটিতে দেখা হবে, আমি আসতেছি, সমস্যা নেই, আমার সাথে দেখা করি, তোরা পরীক্ষা দিতে যাইস, হ্যাঁ চিল, প্যারা নেই, অফলাইনে দেখতে পারবি। তাহলে সবাই ভালো থাকিস, খুশি থাকিস, অনেক অনেক ভালো থাকিস। দেখা হবে রাত 10টায়। টাটা।